প্রেরণার উৎস এবং তার সংগঠনকে করেছে সফল ও সমৃদ্ধ। প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার আপোষহীন সুদক্ষ বলিষ্ঠ নেতৃত্বে স্বৈরতন্ত্রের চৌহদ্দি পেরিয়ে গণতন্ত্রের স্বাদ পেয়েছে বাংলার জনগণ। কালের বিবর্তনের সঙ্গে তাল মিলিয়ে আপনি কবিযাত্রী বাংলাদেশ আওয়ামী লীগ। দীর্ঘ সাফল্য সংগ্রামের পথ ধরে সফল রাষ্ট্রনায়ক বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার সুদক্ষ নেতৃত্বে বাংলাদেশ উন্নত সমৃদ্ধ স্মার্ট রাষ্ট্র দুই হাজার একচল্লিশ সাল এবং একুশশো সালের প্রদীপ বাংলাদেশ বিনির্মাণের অভীষ্ট লক্ষ্যে এগিয়ে যাচ্ছে। ঐতিহ্যবাহী রাজনৈতিক প্রতিষ্ঠানের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী প্লাটিনাম জয়ন্তী উপলক্ষে আমরা দশ দফা কর্মসূচি গ্রহণ। কর্মসূচি হলো ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের সমাবেশ, বীর মুক্তিযোদ্ধা, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, নাগরিক সমাজ ও পেশাজীবী নেতৃবৃন্দকে আমরা এই সমাবেশে তেইশ তারিখ বেলা আড়াইটায় সোহরাওয়ার্দী উদ্যানে আমন্ত্রণ জানাব। কেন্দ্রসহ সকল সাংগঠনিক শাখা বছরব্যাপী উপযোগী কর্মসূচি গ্রহণ, তৃণমূলের কর্মসূচিতে কেন্দ্রীয় নেতৃবৃন্দের অংশগ্রহণ। রাজধানী ঢাকা আগামীকাল পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বেলা তিনটায় বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু হবে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট থেকে ধানমন্ডির ঐতিহাসিক বঙ্গবন্ধু ভবনের সম্মুখস্থ রাস্তা।
আমি সবাইকে যথাসময়ে আগামীকালের বর্ণাঢ্য আমাদের যে র্যালি, র্যালিটি এই ঈদ পরবর্তী আজকে অনেকটা ফাঁকা রাজধানী, তারপরও আমাদের নেতাকর্মীরা আমি একজন না গেলে কি হবে এটা মনে না করে সবার উপস্থিতি আমি অনুরোধ করছি বিশেষভাবে। সাংবাদিক বন্ধুদেরও আমরা আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আগামীকালের আনন্দ র্যালিতে অংশগ্রহণ করার জন্য। আমাদের এখানে কালকে আবার আমাদের নেত্রী বেলা দুইটায় বাইলেটারাল ডিসকাশনের উদ্দেশ্যে ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে তিনি নয়াদিল্লির উদ্দেশ্যে ঢাকাতে আসবেন এবং বাইশে জুন রাত আটটায় তিনি ভারত থেকে নতুন দিল্লি থেকে রাজধানী ঢাকায় প্রত্যাবর্তন।
নয়াদিল্লি। যাই হোক।
আমাদের এখানে যে প্রোগ্রামগুলো আছে, প্রপত্র, বিশেষ স্মরণিকা গ্রন্থ প্রকাশ, পোস্টার, ব্যানার, আলোকচিত্র প্রদর্শন, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে উপযোগী পোস্টার, ব্যানার ও ভিজুয়াল কন্টেন্ট হচ্ছে, বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন, ডকুমেন্টারি চিত্র প্রদর্শনী সহ বিভিন্ন উপযোগী কর্মসূচি, প্লাটিনাম জয়ন্তী উপলক্ষে সবুজ ধরিত্রী কর্মসূচি গ্রহণ করা হয়েছে। সর্বত্র জেলা, মহানগর, উপজেলা, থানা, ইউনিয়ন, ওয়ার্ড পর্যায়ে সাধারণ জনগণকে সঙ্গে নিয়ে সবুজ ধরিত্রী প্রোগ্রাম, বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়।
সারা দেশে সড়ক, মহাসড়কে দুপাশে সড়ক বিভাজনে দুই পারে বৃক্ষরোপণ। একইভাবে মহানগর সহ সকল সিটিতে ছাদে, ব্যালকনিতে উপযোগী পরিবেশ সৃষ্টির মাধ্যমে বৃক্ষরোপণে নাগরিক সমাজকে পরিবেশ সম্পর্কে উদ্বুদ্ধকরণ এবং কর্মসূচি গ্রহণ। আমাদের কর্মসূচির মধ্যে আপনি আপনার আপনার টেলিভিশন তো ছিল, আপনি না থাকলেও রিপোর্টার হয়তো বদলাতে পারে, আমি তো এই কথা বলেছি।
লজ্জা। ঠিক ঠিক।
আমরা নিবন্ধিত সব দলকে আমন্ত্রণ জানাব।
ধন্যবাদ।